হ্যালো এভরিওয়ান, আমাদের আজকের রেসিপি গাজরের পাটিসাপটা। পাটিসাপটা তৈরির জন্য প্রথমে ময়দা, সুজি ও নুন একসাথে মিশিয়ে এরপর এতে পরিমাণ মতো পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে রাখুন। এবার পুর তৈরির জন্য প্যানে ঘি গরম করে এতে এলাচ দিয়ে একটু নেড়ে গাজর দিয়ে দিন। এরপর এতে একে একে চিনি, গুঁড়ো দুধ, কুচি করে রাখা কাঠবাদাম ও কিশমিশ এবং আরও সামান্য ঘি দিয়ে গাজর সিদ্ধ হয়ে গেলেই পুর রেডি। এবার প্যানে আবারও ঘি অথবা তেল ব্রাশ করে এতে ব্যাটার ছড়িয়ে উপরে গাজরের পুর দিয়ে মুড়ে নিলেই তৈরি দুর্দান্ত স্বাদের গাজরের পাটিসাপটা। ক্ষীরের কিংবা নারকেলের পাটিসাপটা তো সবসময় তৈরি করেন, এবার গাজরের পাটিসাপটা তৈরি করে দেখুন কেমন খেতে এবং আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching.
उड़ा चला जाए, जहाँ नहीं जाना था ये वहीं चला, हाय रे उम्र का ये ताना बाना समझ।